তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
তো দেখো আমরা এখন এই প্রশ্নটা দেখবো, আর এই প্রশ্নটা তোমার অলরেডি একটা স্কুলে এসে গেছে, তো সিকিউরিটি পারপাসে স্কুলের নামটা এখানে উল্লেখ করতে পারতেছি না। তো দেখো English first paper half yearly examination two thousand twenty five, আর এনসিটিবি কর্তৃক এই প্রশ্নটা, হ্যাঁ এই প্রশ্নের যে মান বন্টন সিলেবাস সবই এনসিটিবি কর্তৃক। ফুল মার্কস হচ্ছে একশো, টাইম হচ্ছে তিন ঘন্টা। তো আমরা প্রশ্নটা বুঝছি তিন ঘন্টার আমাদের পরীক্ষাটা হবে। দেন পার্ট এ রিডিং টেক্সট, হ্যাঁ মার্কস হচ্ছে সত্তর। আমাদের দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে রিডিং পার্ট আর একটা রাইটিং পার্ট। রিডিং পার্টের মার্কস কত? সত্তর। তো দেখো ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট যে প্যাসেজটা ওইটা হচ্ছে তোমার সিন প্যাসেজ। সিন প্যাসেজ বলতে বইয়ের ভিতরের যে প্যাসেজগুলো ওইগুলো হচ্ছে সিন প্যাসেজ। আর এখানে নকশি কাঁথা, এটা আমরা সবাই জানি, হ্যাঁ সবাই পড়ছি। এই নকশি কাঁথা প্যাসেজটার আলোকে আমাদের এখন এক, দুই এবং তিন এই তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো এই যে এমসিকিউ, ফার্স্টে কি উত্তর দিতে হবে? এমসিকিউ এক নংয়ে থাকে আর কি। তো ষাটটা আসবে এক করে সাত নম্বর। আর এইগুলা জাস্ট তুমি দেখো পারতেছো কিনা, জাস্ট দেখো, চোখটা বুলায় নাও। আর তোমাদের সুবিধার জন্য অ্যান্সারটাও কিন্তু দেওয়া আছে, অ্যান্সার পত্রটাও দেওয়া আছে। আর অ্যান্সারগুলো পাওয়ার জন্য আর এই পিডিএফগুলো সবগুলো পাওয়ার জন্য অবশ্যই নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এইটা লিখে তোমরা ফেসবুকে সার্চ দাও, তাহলে গ্রুপটা পেয়ে যাবে, গ্রুপে জয়েন হয়ে যাবে। অথবা এই ভিডিও ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারো। আচ্ছা, তো আমরা তো এমসি এমসিকিউগুলো দেখলাম। দেন তোমাদের এই কোশ্চেন আসবে পাঁচটা, প্রত্যেকটার মার্কস হচ্ছে ভাইয়া দুই করে, কত নম্বর ভাইয়া? দশ নম্বর, ঠিক আছে। দেন আমাদের সিন প্যাসেজ দুই, এটা হচ্ছে সিন প্যাসেজ দুই। আর এই প্যাসেজটার আলোকে আমাদের তিন এবং চার নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। বুঝতে পারছি? আমাদের কয় নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে? তিন এবং চার নাম্বার প্রশ্নের। তো তিন নাম্বার এই যে প্যাসেজটা, এটা তো তোমার পিপলস মিউজিক ফার্স্ট তোমার প্যাসেজটা, হ্যাঁ এই প্যাসেজটার আলো এইটা তো আমরা সবাই পারি। আর এখানে দেখো এই প্যাসেজটার আলোকে শূন্যস্থান দেওয়া আছে পাঁচটা, তো প্রত্যেকটার মার্কস হচ্ছে এক করে পাঁচ নম্বর। দেন চার নংয়ে কি আসবে? সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, হ্যাঁ পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। এগুলোর উত্তর দেওয়া আছে, পরে নিবে হালকা একটু করে। তারপর তারপরে প্যাসেজটা হচ্ছে আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজ, এই প্যাসেজটার হলো কি আমাদের পাঁচ, ছয় এবং সাত এই তিনটার তিনটা নংয়ের উত্তর দিতে হবে।
তো এই প্যাসেজটা কিন্তু বইয়ের ভিতরে ভিতর থেকে হবে না, বাহির থেকে হবে, বুঝতে পারছি? দেন এই প্যাসেজটা আলোকে দেখো পাঁচ নংয়ে আসবে এরকম একটা টেবিল আসবে, শূন্যস্থান ফিল আপ করতে হবে। হ্যাঁ, তারপর প্রত্যেকটা পাঁচ করে, প্রত্যেকটা এক করে পাঁচ নম্বর। দেন ছয় নংয়ে আসবে কি ট্রু ফলস, আনসিন প্যাসেজটার আলোকে আমাদের ট্রু ফলস আসবে। হ্যাঁ, প্রত্যেকটা এক করে পাঁচ নম্বর, জাস্ট তুমি দেখো। আর কোনোভাবে আমি আরেকটা কথা বলে রাখি, কোনোভাবেই এই প্রশ্নটার উপর ডিপেন্ড করে পরীক্ষার হলে কিন্তু যেও না। হ্যাঁ, পরীক্ষার হলে যেও না। আর অলরেডি ইউটিউবে তোমাদের এই ইংলিশের উপর অনেকগুলো প্রশ্নের সেট বিভিন্ন স্কুলে যে আসছে ওইগুলো কিন্তু আপলোড করেছি, তো সবগুলো হালকা একটু একটু করে দেখে নিও। বুঝতে পারছি তোমাদের? কোনোভাবেই এই প্রশ্নটার উপর কিন্তু ডিপেন্ড করে যেও না। প্রশ্ন কমন পড়লে তো ভালো কথা, হ্যাঁ, আর অনেকগুলো সেট দেখলে অনেক কিছু কমন পড়বে। তো আমি আমার সিলেবাসটা প্রথমে দেখব, প্রথমে শেষ করব, দেন সাজেশন থাকলে সাজেশনগুলো পড়ব। আর আমাদের গ্রুপে সাজেশনও আপলোড করা হচ্ছে, সাজেশনগুলো দেখো, তোমার বইটা শেষ করো, দেন আধা ঘন্টা এক ঘন্টা সময় থাকলে বা ওই সময়টা ব্যয় করলে এনাফ, দেন সুপার একটা প্রস্তুতি হয়ে যাবে। বুঝতে পারছি? কারণ এটা তো কোনো একটা স্কুলে আসছে, অবশ্যই অনেক অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, সাত নংয়ে আসবে কি দেখো সামারি। তো সামারি কিভাবে লিখতে হয় এটা নিয়েও কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, এছাড়া ওয়ান শট ক্লাস আপলোড করা আছে, তোমরা দেখে নিবা। তারপর আট নংয়ে আসবে কি কলাম। হ্যাঁ, কলাম এর সাথে কলাম বি ম্যাচ করা, অর্থাৎ ম্যাচিং। পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। তো এই যে ট্রিজ গিভ আস, এইটার সাথে আমাদের ডান দিকের কোন সেন্টেন্সটা মিলবে, জাস্ট ম্যাচ করানো। দেন নয় নম্বরে আসবে কি রিঅ্যারেঞ্জ the following sentence, অর্থাৎ রিঅ্যারেঞ্জ। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের গল্পের টাইপের যে রিঅ্যারেঞ্জগুলো ওইগুলো আসে, যেমন এখানে আসছে once a fox become very hungry, এই টাইপের যে রিঅ্যারেঞ্জটা এইটা। তারপর রিঅ্যারেঞ্জ হচ্ছে তোমার এক করে আট নম্বর, আটটা আসবে এক করে আট নম্বর। দেন দশ নংয়ে আসবে তোমাদের পয়েমস আসবে, ঠিক আছে? তোমাদের বইয়ে তো পাঁচটার মতো পয়েম আছে, তো ওই পাঁচটা থেকে পয়েম আসবে, আটটা কোশ্চেন আসবে, প্রত্যেকটার মার্কস দুই করে দশ নম্বর, অর্থাৎ আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আটটা প্রশ্ন আসবে, আমাদের কয়টার উত্তর দিতে হবে ভাইয়া? পাঁচটা, প্রত্যেকটার মার্কস দুই করে দশ নম্বর, বুঝতে পারছি? আর তুমি জাস্ট দেখো এই যে এই প্রশ্নগুলো, এগুলো আমি পারতেছি কিনা পারতেছি কিনা দেখো, আর না পারলে তোমরা অ্যান্সারটা দেখে নিবা, তোমাদের সুবিধার জন্য অ্যান্সারটাও দেওয়া আছে। ওকে, দেন পার্ট বি দেখো রাইটিং। হ্যাঁ, রাইটিং পার্ট থার্টি মার্কস। তো এখন আরেকটা কথা বলে রাখি, এই যে রাইটিং পার্টসগুলো এগুলো কিন্তু তোমার স্কুল সিলেবাসের সাথে নাও মিলতে পারে, সেই ক্ষেত্রে দরকার নাই এগুলো পড়ার। হ্যাঁ, যদি থাকে তাহলে আমি পড়বো। আচ্ছা, এগারো নংয়ে আসবে কি দেখো, এই যে একটা স্টোরি আসবে এগারো নংয়ে দশ নম্বর। তো এখানে স্টোরিটা আসছে উট কাটার। দেন বারো নংয়ে আসবে প্যারাগ্রাফ, এখানে প্যারাগ্রাফটা আসছে ট্রি প্লান্টেশন, দেড়শো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে দশ নম্বর। দেন তেরো নংয়ে আসছে রাইটার ডায়লগ, ডায়লগ লেখার জন্য anti discrimination student movement two thousand twenty four. আচ্ছা, এইরকম টাইপের আর কি ডায়লগ লেখার নিয়ম, অর্থাৎ সব কিছুর এই যে নিয়মগুলো রাইটিং পার্টের সব কিছুর লেখার নিয়মগুলো কিন্তু অলরেডি ইউটিউবে আপলোড করছি আমার ইউটিউব চ্যানেলে। রাইটিং পার্টের যে প্লেলিস্টটা ওই জায়গা থেকে দেখে নিতে পারো জিনিসগুলো, যদি কারো কাজে লাগে, প্রয়োজন মনে হয়, বুঝতে পারছি? আর আমি আবারও বলি, তোমরা ফার্স্টলি তোমাদের সিলেবাসটা ভালোভাবে ভাইয়া কমপ্লিট করো, দেন কমপ্লিট করার পর সময় থাকলে তোমরা এই কোশ্চেনগুলো দেখো, এর ফলে তোমরা কনফিডেন্স তোমাদের বেড়ে যাবে। কনফিডেন্স পারপাসে জাস্ট প্রশ্নটা দেখো, আর কোনোভাবেই একটা প্রশ্নের উপর ডিপেন্ড করে কিন্তু পরীক্ষার হলে যেও না। আমি অনেকবার বলতেছি, তোমরা যখন অনেকগুলা প্রশ্ন দেখবা, দেন তোমাদের সিলেবাসটা ভালোভাবে আয়ত্ত থাকবে, দেন তোমরা সুপার ভালো একটা রেজাল্ট করতে পারবে, বুঝতে পারছি? তো আজকের ক্লাসটা এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখার জন্য ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো করে পড়ো, টেক কেয়ার।